দুদক চেয়ারম্যান জানিয়েছেন, শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক দুর্নীতির তিনটি মামলায় অভিযুক্ত। আরও একটি মামলা তদন্ত চলছে জানিয়ে তিনি বলেন, টিউলিপকে আইনের আওতায় আনতে একে একে সমন, গ্রেফতারি পরোয়ানা এবং পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাভেদের পাচার করা এক হাজার পঁচিশ কোটি টাকা মূল্যের তিনশো তেতাল্লিশটি বাড়ি যুক্তরাজ্যে জব্দ করা হয়েছে বলেও জানান দুদক চেয়ারম্যান। পরাগ আজিমের রিপোর্ট।
পাচার করা অর্থ ফেরত আনা সহ কয়েকটি এজেন্ডা নিয়ে সম্প্রতি যুক্তরাজ্য সফর করেন দুদক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন।
এই বিষয়ে এই বিষয়ে আমরা দুদক থেকে খুব স্পষ্টভাবে বিনে পয়সা নিশ্চয়ই তারা খাওয়াচ্ছে না, টাকাটা প্রকারান্তরে বাংলাদেশ থেকে কোনো না কোনোভাবে যাচ্ছে।
বিষয়গুলো নিয়ে দুদক কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। শুরুতেই কথা বলেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদের পাচার করা অর্থ ফেরত আনা নিয়ে।
জাবেদ সাহেবের মোট পাঁচশো আশিটা বাড়ির আমরা সন্ধান পাই, তার মধ্যে তিনশো তেতাল্লিশটা বাড়ি যুক্তরাজ্যে, দুইশো আঠাশটা সংযুক্ত আরব আমিরাতে এবং নয়টা যুক্তরাষ্ট্রে। বাংলাদেশের প্রপার্টি বাদ দিয়ে আমি এটা বলছি। এর মধ্যে তিনশো তেতাল্লিশটা বাড়ি যার আনুমানিক মূল্য বাংলাদেশি মুদ্রায় বলা যায় প্রায় এক হাজার পঁচিশ কোটি টাকা, এইটা আমাদের জন্য এনসিএ ফ্রিজ করেছে এবং আমরা যদি ভাগ্যবান হই পরবর্তী সময়ে সঠিক সঠিকভাবে মামলা মোকদ্দমা চালিয়ে হয়তো এটা আমরা আনতে সক্ষম হব।
টিউলিপ সিদ্দিকীর দুর্নীতির বিষয়ে দুদক পদ্ধতিগতভাবে এগোচ্ছে বলে জানান দুদক চেয়ারম্যান।
টিউলিপ সিদ্দিক আমাদের তিনটা মামলাতে অভিযুক্ত এবং আরেকটা তদন্তাধীন। এটাও মনে করার কোনো কারণ নাই যে তার শুধুমাত্র এই আমাদের যে রাজউকের প্লট কিংবা গুলশানের প্লট এটাই, এটা ছাড়াও তার বিভিন্ন আমাদের হাতে এখন সম্প্রতি যেমন মৎস্য খামারের কথা চোখে পড়লো। তিনি যতই বলুন না কেন আমি বিষয়টা কিছুই জানি না, কিছুই যদি না জানেন তাহলে তার মন্ত্রিত্ব চলে যাবে কেন? কিছুই যদি না জানেন তার আইনজীবী আমাদের কাছে চিঠি লিখবেন কেন? আমাদের পরবর্তী অংশ আমরা আমাদের আইন যেটা বলে আর কি, আমরা চিঠি পাঠাবো, সমন যাবে, ওয়ারেন্ট যাবে, তা একটা পর্যায়ে একটা পর্যায়ে আমরা পত্রিকাতে দেব।
তিনি জানান, জেনারেশন নেক্সট ফ্যাশনস লিমিটেডের চেয়ারম্যান তহিদুল ইসলাম এবং তার স্ত্রী যুক্তরাজ্যে বাংলাদেশের সাবেক হাইকমিশনার সাইদা মুনা তাসনিম বাংলাদেশের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে প্রায় দুই হাজার কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছেন।
আমরা এও বলেছি যে তিনি যদি আসেন তার জন্য যদি কোনো আইনি সহযোগিতার প্রয়োজন হয় আমরা সেই সহযোগিতা প্রদান, এটা যদি আমাদের নিয়ন্ত্রণে থাকতো আপনি ছয় মাস নয় মাস, আসলে আমরা এগিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়।
এটি নিয়েও তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন দুদক চেয়ারম্যান. Parag Azim, Channel I, Dhaka.